মধ্যে ভাত আর পড়ার মধ্যে নাইটি, এছাড়া আর বাঙালির কি আছে ভাইটি?
ফের চুরি মাথাভাঙায়, আর এবার নাইটি। তাই নিয়েই শোরগোল পড়ার মহল্লা থেকে পুলিশের গোয়েন্দা সেলে। হেড অফিসের বড়বাবুর গোঁফ চুরি নিয়ে কবিতা লিখে ফেলেছিলেন কবি সুকুমার রায়। তার মাথার ব্যামোর কথার কবিতায় আছে, কিন্তু মাথাভাঙার মাথা ব্যথা কিনা নাইটি নিয়ে। আর এই নাইটি চুরির বিষয় পাঁচ কান হতেই ডাক পড়ে কাউন্সিলরের। বিষয়টির বিহিত করতে কাউন্সিলর চুরির ঘটনায় তীব্র নিন্দা করেন, আর তারপর পাড়ার লোকের চাপে ডাক পড়ে সংবাদ মাধ্যমের।
সাবধান,
বাংলার আকাশে আজ দুর্যোগের ঘন ঘটা।
নাইটি নিয়ে সিনেমা, যার আগলা শিকার হতে পারেন আপনিও।
No, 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 please, please, no comments.
আর কোনো সাবজেক্ট নেই।
Next.
সত্যযুগ আসছে। ওটা ওই গণেশের দুধ খাওয়ার মতো কে।
নাইটি থুরি অভিশপ্ত নাইটি নিয়ে একটা আস্ত হিট সিনেমা হতে পারে, তো খবর হতে বাধা কোথায়? খবরের দাবিতে স্থানীয়রা রীতিমতো সংবাদ মাধ্যমের সামনেই বাইট দিয়ে দেয়। অভিযোগ, নাইটি চুরির নেপথ্যে রয়েছে গভীর ষড়যন্ত্র। মাথাভাঙা শহরে পাঁচ নম্বর ওয়ার্ডের দক্ষিণ পাড়া এলাকায় একটি বাড়িতে মেলে দেয়া মহিলার নাইটি চুরির অভিযোগ। তবে এবার যে প্রথম নাইটি চুরি এমনটা নয়, এর আগেও কয়েকবার নাইটি চুরির ঘটনা ঘটেছে বলে অভিযোগ। তবে এই নাইটি চুরির অভিযোগ প্রতিবেশী এক আত্মীয়ের বিরুদ্ধে।
বিকালবেলায় বিকালবেলায় তুলতে আসছে, তা আমাকে জিজ্ঞাসা করতেছে যে কাপড়গুলো কোথায়।
হ্যাঁ,
তা আমি ভাবলাম যে সন্ধ্যা লাগছে,
হুম
যে আমি কাপড়গুলো তুলি, বোকা বলছে কাপড় নাই, হ্যাঁ আমার নাইটি নাই, প্যান্ট নাই, আবার আরো জিনিস নাই। হ্যাঁ ইয়ে করছে। তখন আমি বললাম যে না আমি তো তুলি না, আমি ভাবলাম এখন তুলি, তোকে আমার দেখো নাই।
হুম
তারপর আমার ওই নাতিটাকে তুলে দিলাম ওই পাশ দিয়া, ওই কোনা দিয়ে পাওয়া গেছে। আর একটা আছে এই কোনা দিয়া, এই যে জঙ্গলের মধ্যে এখনো আছে একটা।
হুম। মানে আপনাদের কি আপনাদের কি সন্দেহ হয়?
হ্যাঁ সন্ধ্যেবেলা ছাড়া কে নিবে?
কারা চু-
একটা বাস রাখছিলাম লম্বা এরকম বাস রাখছিলাম, ওই বাসটাও নেই। ওই বাস নিয়ে একদিকে একদিকে দাঁড় করানো ওখানটায়।
আচ্ছা, মানে
না না তিন দিন হলো, তিন চার দিন হলো। মাঝে মাঝে এরকম সরস্বতী পুজোর দিন একটা নিছে, তার তারপরের দিন বুঝি একটা নিছে। আমি ভয় থেকে আমার কাপড় চোপড় সব ঘরে ঢুকেছি।
মানে মাঝে মধ্যেই চুরি হচ্ছে।
হ্যাঁ, কিন্তু ওদের বাড়ি থেকেই পাওয়া যেতেছে।
এই বিষয়ে চুরি যাওয়া পরিবারের পক্ষ থেকে এক গৃহবধূ জানান, বাড়িতে মেলে দেয়া মহিলার নাইটি এবং অন্যান্য বস্ত্র চুরি হয়েছে। এর আগেও নাইটি চুরি হয়েছে বলে জানিয়েছেন তিনি। এমনকি চুরি হওয়া নাইটি পাওয়া যাচ্ছে তাদেরই প্রতিবেশী এক আত্মীয়ের বাড়ি থেকে। এদিকে চুরির বিষয়ে স্থানীয় কাউন্সিলরকে জানালে ওয়ার্ডের কাউন্সিলর ঘটনাস্থলে আসেন। এই বিষয়ে কাউন্সিলর জানান, সত্যিই নিন্দনীয় ঘটনা।
যাই হোক, কিছুক্ষণ আগে একটা ফোন আসে। ফোন আসার পরে এখানে আসলাম। আসার পরে দেখছি যে দুটো, মানে এক পরিবারের সাথে অন্য অন্য পরিবারের একটা কলহ চলছে। তো এখানে তাদের অভিযোগ যে তাদের এখান থেকে মাঝে মধ্যে এখান থেকে নাইটি বা মহিলাদের যেসব জিনিসপত্র থেকে চুরি হচ্ছে, একটা অভিযোগ। তো অভিযোগ পাওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে এখানে চলে এসে, আসার পরে যাই হোক আমরা এক পক্ষের কথা শুনলাম, আর এক পক্ষে ফোন করলাম, ওনারা ওনারা নেই। তো আনা আসার পরে দেখি যে কি করা যায় এবং সেখানে যাতে এইসব জিনিস যেগুলো হচ্ছে এগুলো ভালো না, তো কী বা কারা করছে সেটা এখন আমরা স্পেসিফিকলি বলতে পারছি না, সেটা সময়ের অপেক্ষা। যাই হোক, এইরকম ঘটনা যাতে না ঘটে এখানকার যারা এলাকাবাসী রয়েছে তাদের সবার কাছে আবেদন রাখবো এবং যাতে এখানকার শান্তি শৃঙ্খলা বজায় রাখে সেটা আমরা উভয় পক্ষের কাছে আবেদনটা রাখবো।
এক পরিবারের বক্তব্য শুনলাম, আর আরেকটি পরিবার বাড়িতে না থাকায় তাদের কথা শোনা হয়নি। উভয় পক্ষের কথাই শোনা হবে এবং পরবর্তীতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে এ বিষয়ে এলাকাবাসীর কাছে তিনি আবেদন করবেন বলেও জানিয়েছেন। যদিও শেষ পর্যন্ত থানা পুলিশে লিখিত অভিযোগ হয়নি। পুলিশ হাঁফ ছেড়ে বাঁচেন এ যাত্রায় নাইটি চুরির তদন্তে তাদের নামতে না হওয়ায়।
হচ্ছে।
এই পাশের বাড়ির লোক।
তারা কি সম্পর্কে আপনাদের কেউ হয়?
আত্মীয় হয়, কিন্তু এখন কিসের জন্য নিচ্ছে, কি কারণ সাধন করার জন্য নাকি কি ব্যাপার কি বৃত্তান্ত, এটা তো এখনো অবধি জানা যাচ্ছে না।